এই 5ই আগস্ট আমরা বাইরে এসে ধামরা।
ভালোবাসার নিচে ছিল ধামরাই, ধামরাইটা নাই লেখা, এখন ভালোবাসাটাই, ভালোবাসাটাই খেলে আসছে বন্ধুরা, ভালোবাসার ধামরাই, তাই না?
হুম,
নিচে ধামরাই ছিল। তো আমি এখন আছি ধামরাই, ধামরাই উপজেলা, উপজেলা পরিষদ ভবন ধামরাইয়ের সামনে আছি আমি এখন। আমার সাথে আছে ছোটবেলা বন্ধু বাদল।
শিব মন্দির,
এখানে পাশে শিব মন্দির
পুকুর,
এবং শিব মন্দিরের সামনে অনেক সুন্দর পুকুর। এই যে বন্ধুরা পুকুর, পুকুরের চারদিকে ঘাটলা করা আছে। এই যে,
ওই দেখ কি যায়
হ্যাঁ, এই মুহূর্তে যাচ্ছে প্লেন আকাশে বন্ধুরা।
মন্দিরের কাছাকাছি তো, বিমানবন্দরের কাছাকাছি তো দেখা একের পুরা দেখা যায়।
হ্যাঁ, সেই তো আমরা দুই বন্ধু বন্ধুর বাড়ি আসছিলাম, এখানে বন্ধু থাকে আর বাড়িতে বেড়াতে, সেই সাথে যশোমাধবের মন্দির এবং অন্যান্য মন্দির দেখার জন্য আসছি। এখানে শিব মন্দির আছে।
এখানে।
ওকে বন্ধুরা, এটা শিব মন্দির, এখানে এটা শিব মন্দির, এখানে পুকুর পাশে।